প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটসে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি এবং আগামী 24 ঘন্টায় সারা বাংলাদেশ জুড়ে আবহাওয়া কীরকম থাকতে পারে এবং পরবর্তী কয়েকদিনে আবহাওয়া কীরকম থাকতে পারে, দীর্ঘকালীন আবহাওয়ার যে পূর্বাভাস এবং আগামী 24 ঘন্টায় ঝোড়ো হাওয়া বা নিম্নচাপের কোনো পরিস্থিতি বঙ্গোপসাগরে রয়েছে কিনা বিস্তারিত জানিয়ে দেওয়া হবে ভিডিওটির মাধ্যমে। তাই স্কিপ না করে না কেটে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ আপডেট পাওয়ার জন্য, প্রতিদিন নিয়মিত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করা হচ্ছে। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে, মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিতাংশ, একটি বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের মধ্যাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে এবং উত্তর বঙ্গোপসাগরে মৌসুমি বায়ুর মাঝারি সক্রিয়তার কারণে আজ সারাদিন, আজ 26 July 2024 সারাদিনে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গাতেই বৃষ্টিপাত হবে এবং বলা যেতে পারে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা রয়েছে। তবে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ হবে, এক নাগাড়ে অনেকটা বৃষ্টির সম্ভাবনা নেই। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি সারাদিনে, আজ সারাদিনে যে কোনো সময় হতে পারে এবং কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টি বেশিরভাগ জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের। এছাড়া সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অল্প বিস্তর বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। মাঝারি ধরনের বৃষ্টি, দমকা হাওয়া সহ হালকা থেকে বজ্র সহ বৃষ্টি হতে পারে। এছাড়া রংপুর, রাজশাহী, ঢাকা এবং ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গায় যেমন রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এবং রংপুর এসব জায়গায় মেঘলা আকাশ থাকবে, তবে দিনের কোনো কোনো সময়ে অতিরিক্ত তাপমাত্রা থাকতে পারে। 27 জুলাই আগামীকালও একই রকম পরিস্থিতি বজায় থাকবে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এছাড়া খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট এই কয়েকটি বিভাগের অনেক জায়গাতেই কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা এবং কিন্তু বেশিরভাগ জায়গাতেই মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই চারটি বিভাগে। এছাড়া রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বাকি চারটি বিভাগের দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি ধরনের হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও বজ্রসহ হতে পারে।
তাপমাত্রা একটু বেশি থাকবে কিছু কিছু জায়গায়, দিনের তাপমাত্রা এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল। এছাড়া তার পরবর্তী সময়ে তাপমাত্রা অপরিবর্তিত থাকলেও খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট এই কয়েকটি বিভাগে কিন্তু বৃষ্টিপাত চলবে। অনেক জায়গাতেই মাঝারি ধরনের বৃষ্টিপাত সারাদিন ধরে চলতে থাকবে, তবে ভারী বর্ষণ হওয়ারও সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের। এছাড়া রংপুর, রাজশাহী, ঢাকা এবং ময়মনসিংহ এই কয়েকটি বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, কোথাও কোথাও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনাও থাকছে। বর্ধিত 5 দিনের অর্থাৎ আজ 26শে জুলাই আগামী 31শে জুলাইয়ের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা কিন্তু আবারও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি মোট বৃষ্টিপাতের পরিমাণ দেখি তাহলে কিন্তু যা দেখা যাচ্ছে যে ঘূর্ণাবর্ত যেটি তৈরি হতে যাচ্ছে বঙ্গোপসাগরে, এই ঘূর্ণাবর্তের কারণে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে এই ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আগামী 27শে জুলাইয়ের মধ্যে এই ঘূর্ণাবর্তটি বঙ্গোপসাগরের কাছাকাছি তৈরি হবে, তবে তার পরবর্তী সময়ে এটি খুব বেশি শক্তি অর্জন করবে না। তবে এই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু উপকূলবর্তী বিভাগে আগামী 7 দিনের মধ্যে কিছুটা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ 1 তারিখ থেকে, অগাস্টের 1 তারিখ থেকে মোটামুটি যা দেখা যাচ্ছে ঝোড়ো হাওয়া কিছুটা কিন্তু উপকূলবর্তী বিভাগগুলির ওপর দিয়ে বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং মোট বৃষ্টিপাতের যে পরিমাণ রয়েছে, মোট বৃষ্টিপাতের পরিমাণ দেখলে যা বোঝা যাচ্ছে আগামী 3 দিনের মধ্যে ঘূর্ণাবর্ত তৈরি হতে যাচ্ছে বাংলাদেশের এদিকে রাজশাহী বিভাগের ওপরে এবং খুলনা বিভাগের ওপরে এর কেন্দ্রস্থল থাকতে পারে ঘূর্ণাবর্তটির, এবং এই কারণে আগামী 5 দিনে বৃষ্টিপাতের পরিমাণ যদি দেখি কিছুটা বৃদ্ধি পাবে। বৃষ্টিপাতের পরিমাণ সিলেট বিভাগে আগামী 5 দিনে গড়ে 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত সম্ভব মোট হতে পারে। এছাড়া যদি আমরা আগামী 10 দিনের মধ্যে দেখি, 10 দিনের মধ্যে কিন্তু প্রবল বৃষ্টিপাত দেখা যাচ্ছে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ এবং এদিকে চট্টগ্রাম বিভাগে প্রায় 200 থেকে 300 মিলিমিটার, কোথাও কোথাও 350 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে অগাস্টের প্রথম সপ্তাহে। রংপুর বিভাগ এবং সিলেট বিভাগে, রংপুর বিভাগে মাঝারি ধরনের বৃষ্টিপাত, সিলেট বিভাগেও মাঝারি ধরনের বৃষ্টিপাত, 300 মিলিমিটারের মতো বৃষ্টিপাত হতে পারে সিলেট বিভাগে। অর্থাৎ অগাস্টের প্রথম সপ্তাহে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু চট্টগ্রাম বিভাগ, সিলেট বিভাগ, বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগে মারাত্মকভাবে বৃদ্ধি পাবে। এই যে নিম্নচাপ একটি তৈরি হবে, নিম্নচাপটি স্থলভাগের ওপরে তৈরি হবে, এই কারণে এই বৃষ্টিপাতের পরিমাণ বা সম্ভাবনা কিন্তু অনেকটা বৃদ্ধি পাচ্ছে অগাস্ট মাসের প্রথম সপ্তাহে। তবে আগামী 29-30 তারিখ পর্যন্ত 4টি বিভাগে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম এবং খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আগামী কয়েকদিন থাকছে। তবে আগামী 31শে জুলাইয়ের পর থেকে বিভিন্ন বিভাগে, বিশেষ করে উপকূলবর্তী বিভাগের মধ্যে খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম এবং এদিকে সিলেট বিভাগে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত বৃদ্ধি পাবে বলে মনে হচ্ছে। তো দর্শক, এই ছিল আবহাওয়ার পূর্বাভাস আগামী কয়েকদিনের এবং আগামী 24 ঘন্টার। চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। অনেক ধন্যবাদ।